আলাইকুম, চলে আসছি নিউ হানি ডিউতে। দেখাবো আজকে নতুন নতুন যে প্রোডাক্টগুলো আমাদের আসছে। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নতুন চলে আসছে। আচ্ছা, আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, আর দোকান নাম্বার হচ্ছে 12 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকার নিচতলায় 12 নম্বর দোকান। তো আমাদের ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আমরা এই মাসের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনি 200 টাকা পেমেন্ট করলেই নতুন যারা যারা জাস্ট শুধু নতুন, মানে আপনি বিলিভ করতে পারতেছেন না, তাদের জন্য এই অফারটা শুধু, ঠিক আছে? 200 টাকা পাঠাইলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দেবেন। তো চলুন আমরা নতুন প্রোডাক্ট দেখাই। আজকে যে প্রোডাক্টটা দেখাবো যেটা হচ্ছে চামচ রাখার স্ট্যান্ড, চামচ ব্রাশ ট্রাশ রাখার, এটা হচ্ছে ঢাকনা সিস্টেম, খুব সুন্দর দেখেন এখানে ঢাকনা সিস্টেম, এবং ভিতরে হচ্ছে আপনার চেম্বার দেওয়া আছে, ঠিক আছে? চেম্বারটা চাইলে আপনার উঠিয়েও পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু অনেকদিন ছিল না, আবার আসছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 350 টাকা, ঠিক আছে? দাম পড়বে হচ্ছে মাত্র 350 টাকা, দুইটা কালার হবে। তো যারা নেবেন আগে আগে নিয়ে নেবেন, এর আগে কিন্তু শেষ হয়ে গেছিলো আমাদের এই প্রোডাক্টটা। আচ্ছা, আজকে বলছি কিন্তু নতুন যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে আসছি, সেই প্রোডাক্টটা হচ্ছে এই যে দেখেন, খুব সুন্দর তিনটা চামচ থাকবে। এটা যদি আপনি ডাইনিং টেবিলে সাজিয়ে রাখেন খুবই দেখতেই চমৎকার, স্টিল কালার, পুরো গোল্ডের কালার, এটা দেখতে পুরো গোল্ডের কালার। দেখেন কালার তিনটা হবে এক এক পাতায়। তো এক এক পাতা পড়বে হচ্ছে আপনার মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা পাচ্ছেন একটা সেট, এই একটা সেট পাচ্ছেন 3 পিসের একটা সেট মাত্র 200 টাকা। আচ্ছা, এটা হলো আমাদের নতুন একটা ফোল্ডিং কেতলি আসছে, পানি গরম করার জন্য বা ট্রাভেলে কোথাও যাওয়ার জন্য। সব জায়গায় কিন্তু আপনি চাইলেও বাচ্চা বা বাচ্চা বড় যাদেরকে নেন তাদেরকে কিন্তু আপনি গরম পানি করতে পারবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে গরম পানি করার জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার 850 টাকা, না 850 টাকা। এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি 850 টাকা। আচ্ছা, এটা হলো আপনার ক্লিপ থাকবে এবং হচ্ছে রাবার থাকবে। এটা হচ্ছে আপনার দেখা যায় 15 ফিটের মতো লম্বায় হবে, দুই সাইডে দুইটা ক্লিপ থাকবে, ঠিক আছে? তিনটা চারটা কালার হবে। দাম পড়বে হচ্ছে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জিনিস। ক্লিপগুলো কিন্তু খুবই হেভি কিন্তু এগুলো আপনার দাম পড়বে মাত্র 200। বলছি না আজকে সব প্রোডাক্টই আপনার হচ্ছে নতুন দেখাবো। এটা হচ্ছে আপনার জাস্ট পারফিউম ট্রাভেল করার জন্য, পারফিউমগুলো ট্রাভেল করার জন্য বা বডি স্প্রে ট্রাভেল করার জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এই যে এখান দিয়ে হচ্ছে স্প্রে করে এবং স্প্রে থাকবে প্রত্যেকটার সাথে স্প্রে সিস্টেম। এটা দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। দেখেন 7টা কালার হবে, 7টা 8টা, এটা দেখো তো একটু খুলে, 7-8টা কালার হবে। দাম পড়বে হচ্ছে মাত্র 100 টাকা করে। দেখেন স্প্রে সিস্টেম, আপনি চাইলে বড় একটা পারফিউম কীভাবে ট্রাভেল করবেন সেক্ষেত্রে এটা নিয়ে যাবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 100 টাকা, ঠিক আছে? দাম পড়বে মাত্র 100 টাকা। আচ্ছা, এটা হলো আমাদের আরেকটা নতুন মাজনি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জিগজ্যাগ মাজনি বলে। তো এই জিগজ্যাগ মাজনি এখানে হলো 4 পিস থাকবে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 150 টাকা। 150 টাকা 4 পিস মাজনি পাচ্ছেন। এটা খুবই সুন্দর, এটা খুবই ম্যাজিক মাজনির চেয়ে আরও কোয়ালিটি একটু উন্নত। দাম পড়বে না মাত্র 150। আচ্ছা, এই একটা মাজনি নিয়ে আসছি আমরা, এটা গ্লাভ সিস্টেম, এটা হলো ম্যাজিক মাজনের গ্লাভ সিস্টেম। দুইটা পড়বে হচ্ছে আপনার 150 টাকা। আগে ছিল এক পিস 100 টাকা, এখন হলো দুই পিস পাচ্ছেন 150 টাকা এটা।
চলে আসছে সেই আকর্ষণীয় প্রোডাক্টটা, যেটা হচ্ছে আপনার চাল ডাল ধোয়ার জন্য খুব সুন্দর, শাক সবজি ধোয়ার জন্য এই বলটা চলে আসছে। এই যে এখানে দেখেন, এই বলটার সাথে দুইটা নিপিল থাকবে, একটা হচ্ছে শাক সবজি ধোয়ার জন্য, একটা চাল টাল ধোয়ার জন্য। পলার চাল থেকে সব কিছু দিতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে। খুবই ভালো একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 250 টাকা। দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা। খুবই সুন্দর প্রোডাক্ট। আর এটা অনেকদিন আপনি খুঁজতেছেন, তো এটা একদম ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 250 টাকা। জাস্ট আপনি ভিতরে হলে চাউল বা হচ্ছে যে কোনো জিনিস কলের মধ্যে এভাবে ধরবেন, এদিক দিয়ে অটোমেটিকলি পানি চলে আসবে, ঠিক আছে। আপনি কাইতো করতে হবে না, ঠিক আছে। খুবই সুন্দর প্রোডাক্ট। আর এটা আপনার হাতেতে পড়লেও ভাঙবে না, ঠিক আছে। এটা হলো আপনার হিট প্রুফ না, এটা হচ্ছে আপনার হাতেতে পড়লে ভাঙবে না। খুবই মানে সফট একটা প্লাস্টিক, খুবই ভালো। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 250 টাকা। বাচ্চাদের একটা চামচ সেট আমরা নিয়ে আসি, খুবই সুন্দর। এটা কিন্তু কাঁটা চামচ প্লাস হচ্ছে একটা চাকু প্লাস একটা চামচ, ঠিক আছে। কাঁটা চামচ, টি চামচ, তারপর হচ্ছে একটা চাকু, তিনটা মিলে একটা সেট। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 150 টাকা। 150 টাকা খুব সুন্দর একটা সেট পাচ্ছেন ট্রাভেল করার জন্য, খুব সুন্দর। আচ্ছা, অনেক হচ্ছে ছুটিতে বিভিন্ন মানে 5 দিন, 4 দিন বা 6 দিন, 1 মাসের জন্য যান, সেক্ষেত্রে হচ্ছে এই ইয়াটা নিতে পারেন। এই গ্যাজেটটা খুব সুন্দর। জাস্ট হচ্ছে টপের মধ্যে দিয়ে রাখবেন। এখানে হচ্ছে আপনার এই যে এটা থাকবে, জাস্ট আপনি স্যালাইনের মতো টিপ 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 করে 1 মাস 7 দিন এরকমের জন্য পানি আপনি যে কোনো গাছে পানি দিতে পারবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে পার পিস 50 টাকা করে, মাত্র 50 টাকা করে পার পিস পড়বে। খুবই সুন্দর প্রোডাক্টটা দেখেন আপনি, দুইটা তিনটা কালার হবে। দাম পড়বে 200 পার পিস পড়বে 50 টাকা করে এটা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।